নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও শিলিগুড়িতে থেকে ভালোই আছি। আজকে টুপুরের শরীরটা পুরোপুরি না সারলেও অনেকটাই সারার পথে, তাই জন্য তার বায়না হচ্ছে স্কুলে যাব। আমরাও মনে করি যাওয়াই উচিত। বন্ধু বান্ধবদের সান্নিধ্যে শরীর খারাপের কথা বেশ কিছুক্ষণ ভুলে থাকবে এবং স্কুলে যাওয়াটাও জরুরি। এখন অ্যাটেন্ডেন্সের একটা মস্ত বড় কড়াকড়ি শুরু হয়ে গেছে। যদিও মেডিকেল সার্টিফিকেট দিয়ে দিলে ততটাও কড়াকড়ি থাকবে না, কিন্তু তবুও যেতে যদি পারে তো যাক। তার বাবা তাকে নিয়ে চলে গেল। আর আমার বারান্দা বাগান এবং বাইরের বাগানে আজকে এত ফুল ফুটেছে দেখে আর নিচে যাওয়ার লোভ সামলাতে পারছি না। সকালবেলাতেই এই সময়টায় বেশ বৃষ্টি পড়ছিল, মানে ওই আর কি, রাস্তা মোটামুটি ভিজে গেছে। কিন্তু যখন আমি বাগানে গেলাম তখন কিন্তু আবার ঠা ঠা রোদ্দুর। মানে বুম্বাদা যখন গেল তখন ভালোই বৃষ্টি, টুপুর যখন বাসে উঠে রওনা দিয়ে দিল তারপর আবার বৃষ্টিটা কমে গেল। যারা অনেক ভোরে আমাদের বাড়িতে ফুল সংগ্রহ করতে এসেছেন তাদের সবাইকে জানাই কৃতজ্ঞতা। আপনারা আজকে আমাদের জন্য অনেক ফুল ছিঁড়ে গেছেন সেজন্য, শুধু সেজন্যই নয়, আপনারা আমাদের গাছের কোনো ক্ষতি করেননি এবং কুঁড়িগুলো তুলে নিয়ে যাননি। আমরা আজকেও দেখেছি কারা কারা ঢুকেছিলেন, তাদের আবারও বলছি কৃতজ্ঞতা জানাই। এইরকমভাবেই আমাদের সহাবস্থানে থাকবেন। আমরা কিন্তু একবারের জন্য বলি না যা ফুল হয়েছে সবটুকু আমাদের জন্যই রেখে যাবেন, কিছুটা নিয়ে যান, দেবতার পায়েই তো অর্পণ করবেন, কিছুটা আমাদের বাড়ির গৃহদেবতার জন্য রেখে গেলে আমরা খুব খুশি হই, ঠিক যেমন আজকে হয়েছে। তো একটু লেবু সংগ্রহ করতে এলাম, দেখলাম লেবুগুলো সবই কাঁচা। যে কটা পাকা পাকা লেবু রয়েছে সেগুলো সকালবেলাতেই কিছু হয়তো অন্যেরা সংগ্রহ করেছে, কারণ আলপনাদি বলল 10-12টা লেবু আলপনাদি দেখেছিল যেটা আজকে তুলবে বলে ভেবে রেখেছিল। তারই মধ্যে নিচের থেকে একটা লেবু আমি তুলেই নিলাম, পুরোপুরি পুরুষ্টু না হলেও এটা খাওয়া যাবে। তো যাই হোক, এরপর থেকে বললাম যে তুমি ওরকম করে আর রেখে দিও না, যেটা মনে করবে কাল তুলবো সেটা আজকেই তুলে নিও। তো ঠিক আছে, এরপর থেকে তাই হবে। আর আজকে অনেক অনেক চন্দন জবা এরকমভাবে রাখা রয়েছে। যখন আমি চন্দন জবার জন্য পাগলিয়ে উঠেছিলাম তখন আমি জানতাম না যে আমার এবং বুম্বাদার দুজনেরই শুভ রং হচ্ছে ক্রিম রং, অর্থাৎ ক্রিম কালার বা বাটার কালার যেটাকে বলে। পুরোপুরি সাদা হলেও চলবে, কিন্তু সব থেকে শুভ হচ্ছে এই রংটি, যেটা এই চন্দন জবার রং।
মোটেই সেটা জানতাম না। পরবর্তীকালে আমার শ্বশুরমশাই একদিন বলেন যে এই রংটা দেখে নাও, এই রংটা, এইটাই হচ্ছে তোমার এবং বুম্বার সর্বোচ্চ শুভ রং। এটা যখন জানতে পেরেছি তখন আমরা ঠিক করেছি এর পরের বার যখন আমাদের বাড়িটার রং হবে, দোতলা পুরো ফ্লোরটাই আমরা এরকম ক্রিম কালারই করে দেব। আপনারা হয়তোবা খেয়াল করে থাকবেন আমার ফ্ল্যাটের কিন্তু কালারটা এইটাই হয়েছে, তখন আমি জেনে গিয়েছিলাম। কিন্তু আশ্চর্যের ব্যাপার, পাগল হয়ে গিয়েছিলাম যখন এই চন্দন জবার জন্য, তখন আমি মোটেই এটা জানতাম না। আর ওইদিকে সার দিয়ে যে জবাগুলো লাগানো হয়েছে, একটি হাজারি জবা বটে, আর বাদবাকি সবগুলোই চন্দন জবা। সর্বসাকুল্যে বাগানে প্রায় 4টি চন্দন জবা রয়েছে, সবই আমার কেনা, আর একটি দেওয়া হচ্ছে আমাদের পূজা, অর্থাৎ দিনহাটার গোবরা ছড়ার পূজার। সে ডাল দিয়েছিল, সেই মৃতপ্রায় ডাল দিনহাটা থেকে শিলিগুড়িতে নিয়ে এসে আমি পুঁতে দিয়েছিলাম এবং তাতে সুন্দর ফুল হচ্ছে। যাই হোক, আজকের ব্লগটা আমি একটু অন্য রকম রেখেছি, আর 5 দিনের ব্লগের মতো নয়। কেন সেটা একটু বাদেই আপনারা বুঝতে পারবেন।
আজকে বহুক্ষণ কোনো ভিডিও বানাইনি। আগে কয়েকদিন আগে, দুদিন আগে বোধহয় আমি একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম যে শনি সাড়ে সাতে শুরু হচ্ছে মেষ রাশির। তো সেটাতে প্রচুর কমেন্ট, প্রচুর কমেন্ট, ইউটিউবেতে কমেন্ট কম, কিন্তু ইনস্টাগ্রামে মেসেঞ্জারে প্রচুর কোয়ারি। আমি তো অ্যাকচুয়ালি জ্যোতিষী নই, কিন্তু যাই হোক যেটুকু আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি শিখেছি শনি সাড়ে সাতির ব্যাপারে, একদম মানে যেটাকে বলে খাঁটি কথা, যেটা আমি নিজের অভিজ্ঞতা দিয়ে শিখেছি, আমি ভাবলাম আজকে সে ব্যাপারেই আপনাদের সাথে একটু কথা বলবো। এরকম কন্টেন্ট আমার চ্যানেল খুঁজলেও আর পাবেন না, কারণ এরকম কন্টেন্ট এর আগে আমি করিনি, ভবিষ্যতেও হয়তো বা করবো না। কিন্তু আমার মনে হলো যে আমার ভার্চুয়াল ফ্যামিলির সাথে আমার সেই যে সময়টা আমার কীরকম গেছিলো সেটা একবার একটুখানি আপনাদের সাথে শেয়ার করাই যেতে পারে। তাই ভাবলাম একটু বসে আপনাদের সাথে কথা বলি। শনি সাড়ে সাতের এফেক্ট এক একজনের এক এক রকম হয়, প্রত্যেকটা মানুষের রাশি নক্ষত্র কুষ্ঠি এগুলো আলাদা হয়, এক একজনের এক একটা হবে। আমার শনি সাড়ে সাতে শুরু হয়েছিল 2012 সালে, শেষ হয়েছিল 12 সালে না 2013 সালে, এবং আমার শেষ হয়েছিল 2019-এর মাঝামাঝি। আমার হাজব্যান্ডের আমার কিছুদিন আগে শনি সাড়ে সাতে শুরু হয়, তার আমার কিছুদিন আগে শেষ হয়। তো আমরা দুজনেই একটা অদ্ভুত সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম সেই সময়টাতে, যেটা খুব স্বভাবতই। তবে ওর অবস্থা আমার থেকে জানি না কেন একটু বেটার ছিল, বা হয়তো বা যেটা আমাকে হয়তো বুঝতে দিচ্ছিল না সেরকম। আমি অনেক শারীরিক অসুবিধায় ভোগ করেছি। সময়টায় আমার প্রথমে যেটা হয়, আমার শরীর ভীষণ খারাপ হয়। খারাপ হয় সে অর্থে যে জিনিসটা জাস্ট ফেলে রেখে রেখে আমার গলব্লাডার স্টোনটা বাইল ট্র্যাকে চলে যায়, তারপর ERCP হয়, সেখান থেকে আমার একটা খুব খারাপ সিচুয়েশন হয়েছিল। আমি শিলিগুড়ির একটি বিশেষ নার্সিংহোমে দীর্ঘদিন ভর্তি ছিলাম, অসম্ভব শারীরিক কষ্ট ভোগ করেছি এবং দুটো তিনটে দিন আমার যন্ত্রণায় আমি অজ্ঞান ছিলাম।
ঠিক সেরকম সময় আমার শাশুড়ি মাও খুব অসুস্থ হয়েছিলেন। আমার টুকুর তখন একদম ছোট, সে অবস্থায় আমি একটা নার্সিংহোমে, আমার শাশুড়ি মা আর একটা নার্সিংহোমে ভর্তি। এদিকে বাড়ির যে দুটো মানুষ, সেই দুটো মানুষ দুটো নার্সিংহোমে সমানে দৌড়োদৌড়ি করছে, সেই রকম একটা পরিস্থিতি। সেই একটা অবস্থা আমার বাবা মা আসেন এবং ব্যাপারটা অনেকটা তারা হাল ধরেন। তো আমাদের শনি সাড়ে সাতে শুরু হচ্ছে সেটা আমি শুরুর দিকে জানতে পারিনি। তারপর আমার শ্বশুরমশাই বলেন যে উনি জানতেন, কিন্তু উনি আমাদেরকে বলেননি, কারণ অনেকেই আছে যারা শনি সাড়ে সাতি চলছে সেটা বুঝতে পারে না, টাইমটা পেরিয়ে যাওয়ার পর তারা বুঝতে পারে। যেটা হয় যে মানসিক একটা ব্যাপার তো তৈরি হয়, সেটা অনেক সময় মানুষকে যেটা আমরা মনে ভাবি সেই ফ্রিকোয়েন্সিতে থাকি এবং সেরকম জিনিস আরও বেশি করে আমাদের সাথে চলে আসে বা ঘটে। সেজন্যই উনি হয়তো জানাতে চাননি, যে ভাবছেন হয়তো সময়টা পেরিয়ে যাবে, আবার ভালো সময় আসবে। ইনফ্যাক্ট ভালো যেটা অনেক কিছুই হয়েছে আমার সাথে। আমি ওই রকম সময় এত শারীরিক অসুবিধা সত্ত্বেও বিএড কমপ্লিট করেছি, আমি ওই রকম সময়ই চাকরি পেয়েছি এবং আমি চাকরি করেছি। কিন্তু যেটা আমার খুব খারাপ হয়েছে সেটা হচ্ছে শনির সাড়ে সাতি চলাকালীন আমার বাবা আমার থেকে চলে গেছে, এবং এটা যে হবে সেটা আমি জানতে পেরেছিলাম আর একজন জ্যোতিষের কাছ থেকে। তার কাছে আমি স্বেচ্ছায় যাইনি, আমার শ্বশুরমশাই যেহেতু বাড়িতে আছে তার কাছে আমি গিয়েছিলাম আমার আর এক বন্ধুর সাথে। তিনি অকাল বৈধব্যের ফলে তার পারিবারিক সূত্রে বিভিন্ন অসুবিধে, আর্থিক সমস্যা ছিল প্রচণ্ড, সেগুলো সে যুঝতে যুঝতে একাকার হয়ে যাচ্ছিল জন্য সে বলেছিল ঝিনুক আমার সাথে এক জায়গায় যাবে, আমি একজনের সাথে একটু কথা বলবো। তো তার সাথে আমি যাই। তো তখন আমার তার কথাবার্তা শুনে মনে হয় যে তাহলে আমি আমারটা একটু বলি। তখন ইতিমধ্যে আমি জানতে পেরে গেছি যে আমার শনি সাড়ে সাতি চলছে। তো আমি তাকে জিজ্ঞেস করি, তিনি আমার সবটুকু নিয়ে মানে আমার জন্ম সময় টময় নিয়ে, তখন তিনি বলে ও আপনার তো দিদি শনি সাড়ে সাতি চলছে এবং আপনার রাশি নক্ষত্র অনুযায়ী আপনি কিন্তু গুরুস্থানীয় কাউকে একটা হারাবেন, হয় আপনার বাবা নাহলে আপনার মা। তখন আমার বাবার কিন্তু দুরারোগ্য ব্যাধি ধরা পড়েনি। ভদ্রলোককে আমি খুব হালকাভাবে নিয়েছিলাম, একরকম চ্যালেঞ্জ করেছিলাম যে এটা হবেই না। কিন্তু উনি বলছেন আপনার ছকে যা লেখা আছে আমি তো তাই বলছি, আমি তো আপনার মুখ দেখে আপনাকে দেখে বানিয়ে বানিয়ে কিছু বলছি না। কিন্তু ওই ঘটনা বা ওই কথাটা বলবার কিছুদিনের মধ্যেই, মানে কয়েক মাসের মধ্যেই আমার বাবার অসুখটি ধরা পড়ে এবং শনি সাড়ে সাতি চলাকালীনই আমার বাবা আমাকে ছেড়ে চলে যান। তবে এই গুরু বিয়োগটাও সবার ক্ষেত্রে নাও হতে পারে, কিন্তু একটা জিনিস যেটুকু আমি বুঝতে পারি যে অত খারাপ সিচুয়েশন থেকেও আমি ফেরত এসেছিলাম, কারণ তার আগেই হনুমান জি আমার জীবনে এসেছিলেন, আমি হনুমান চালিসা পাঠ করতাম। কিন্তু ভালো যেটা হয়েছে সেটা হচ্ছে যে সেই রকম সময় থাকাকালীনই আমি বুঝতে পেরে গেছিলাম যে চাকরিটা আমার করতে ভালো লাগছে না, এবং ওই সাড়ে সাতি চলাকালীনই আমার চোখের সামনে একজন ব্লগারের ব্লগ আসে এবং তারপরে আমি ডিসাইড করি যে আমি চাকরিটা ছেড়ে দেবো এবং আমি ব্লগিং শুরু করবো। ব্লগিংটা শুরু করেছিলাম শনি সাড়ে সাতি কেটে যাওয়ার পরে। অবশ্যই আমি আপনাদের সামনে এই মুহূর্তে বসে আছি। আমি যেটা পরবর্তীকালে বিভিন্ন সময়ে জানতে পেরেছি সেটা হচ্ছে উনি তো কর্মের দেবতা শনিদেব। আপনার যদি কর্ম ভালো থাকে, আপনি যদি গরিব মানুষকে হেল্প করেন বা পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক আশাক পরেন, বাসি জিনিসপত্র না খান, কাজের যখনকার কাজ তখন করেন, এবং অবশ্যই যদি আপনি আপনার বাবা মায়ের সেবা করেন, তাহলে কিন্তু আপনার জীবনে ভালোই হবে। তবে একটা জিনিস হয় যে ভীষণ মাথা গরম হয়ে যায়, ভুলভাল কথা বেরিয়ে যায়, কথা মানে রিপু দ্বারা আক্রিত হবেন, মানে যেটা রাগ, অবশ্যই ক্রোধ একটা মস্ত বড় রিপু, সেই জন্য আপনার খুব সুন্দর সম্পর্ক নষ্ট হবে এবং এমনভাবে নষ্ট হবে যে ভবিষ্যতে আপনি আর ফেরত যেতে পারবেন না। এই ব্যাপারগুলোতে একটু কনসিয়াস থাকতে হবে। তবে কি, যাদের নিজের প্রতি কন্ট্রোল আছে তারা এই সমস্ত জায়গাগুলো থেকে বেরিয়ে যেতে পারে। কিন্তু কিছু কিছু ব্যাপারে আমি খেয়াল করেছি যে বুদ্ধিভ্রষ্ট হয়ে যায়, মাথা টাথাগুলো কেমন একটা খারাপ খারাপ হয়। এগুলো কিন্তু কোনোটাই আপনাদের ভয় দেখানোর জন্য না, সাবধান করে দেওয়ার জন্য যে এই সময়টায় আপনাদের এই ফেজটা চলছে সেটা বুঝতে পেরে নিজেদেরকে কন্ট্রোল করাটাই জরুরি। যতদূর আমি শুনেছি শনির সাড়ে সাতি শুরু হচ্ছে 2025-এর মার্চে বোধহয় শেষের থেকে, একবারে 2032 সাল পর্যন্ত। প্রথম দিকের প্রভাবটা এই সূর্য উঠলে যেমন সকালবেলায় অত গরম লাগে না, তারপর যখন দুপুর হয় তখন ভয়ঙ্কর গরম লাগতে শুরু করে, আবার যখন সূর্য অস্ত চলে যায় তখন আস্তে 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 তাপটা কমতে থাকে। সেরকমই একটা ব্যাপার। প্রথম দিকে এফেক্টটা অতটা বোঝা যায় না, তারপরে যখন যত দিন যায় তত প্রভাবটা বাড়তে থাকে এবং যখন ডুবে যায় মানে শনি সাড়ে সাতি যখন পেরিয়ে যায় তখন আস্তে আস্তে আবার সেটা কমে আসে। তবে এই সময়টাতে বাবা চলে যাওয়ার পরে এটা আমি বলবো শনি মহারাজের এই কৃপা আমার ওপর যে তিনি আমাকে খুব মজবুত করে তুলেছেন, তিনি আমাকে অনেক কিছু মানে শিখিয়েছেন। আমার নিজের কিছু কিছু ভুল যেটা আমি চোখের সামনে দেখতে পেয়েছি, আমি বুঝতে পেরেছি যে আমার স্বভাবের এই এই দিকগুলোকে পরিবর্তন করতে হবে, এবং তিনি কিন্তু অবশ্যই আমাকে বড় করে তুলেছেন। তার আগে পর্যন্ত আমাদের ছেলে মানুষগুলো ছিল সেগুলো কিন্তু এখন আর নেই, এবং আমি অনেক মানুষ চিনতে শিখেছি। আমার বাবা চলে যাওয়ার যে সময়টা, সেই সময়টাতে দাঁড়িয়ে আমি যে এত মানুষ চিনেছি সেটা আমি হয়তো বা ব্লগে কোনোদিনও ধরতে পারবো না আপনাদের সামনে তুলে, কিন্তু সময়টা আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে। আমি অনেক বেশি পরিণত হয়েছি, যুগের সাথে চলার বা এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য অনেকটাই বেশি উপযোগী হয়ে উঠেছি। তো ভালো খারাপ মিলিয়ে মিশিয়েই যেমন আমি শুনেছি যে প্রধানমন্ত্রী মনমোহন সিং যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন, তিনি শনি সাড়ে সাতি চলাকালীন অপ্রত্যাশিতভাবে তিনি প্রধানমন্ত্রী হয়ে উঠেছিলেন। শেষ দিকটাতে আমার শনি সাড়ে সাতিটা দ্রুত কেটে গেছিলো, কারণ আমার বাবা চলে যাওয়ার পর না, আমি মানে বাবা চলে যাওয়ার পর না, বাবা খুব দুরারোগ্যতায় পড়ে যাওয়ার পরই আমি আমার মাকে না সাংঘাতিকভাবে আঁকড়ে ধরেছিলাম। আমি আমার মায়ের ব্যাপারে কোনো রকম কোনো কিছুতেই মানে আমার চাকরি চলে যায় যাক, আমার সারা পৃথিবী একদিকে যায় যাক, মা আমি তোমার হাত ছাড়বো না, এই একটা আমার পণ ছিল। এবং মার যতদিন না পর্যন্ত সব কিছু ঠিক হয়েছে, মানে পেনশনটা, মানে ফ্যামিলি পেনশন চালু হয়েছে, মায়ের সমস্ত কিছু সব ঠিকঠাক হয়েছে, মানসিকভাবে তো সেই জায়গাটা তো ভরাট করা সম্ভব নয়, কিন্তু একটা মানুষ চলে যাওয়ার পর আরও যে সরকারি কাজ বলুন বা অন্যান্য কিছু বলুন, আমি সেই জায়গায় কিন্তু কোনো রকম মায়ের হাতটা শক্ত করে ধরেছিলাম এবং এখনও আমি আছি। তো এটা আমাকে পরবর্তীকালে বিভিন্ন জনে বলেছে যে ঝিনুক ওই ফলটা তুমি পেয়েছো বা ভবিষ্যতে হয়তো বা পাবে। সেজন্য যারা যারা উল্টো দিক থেকে আছেন, যারা মেষ রাশির জাতক বা জাতিকা যাদের শনি সাড়ে সাতি চলছে, তাদের বলছি যে এই সময় বাবা মায়ের সেবা করুন এবং ভালো কাজ করুন। কর্মের দেবতা তো মাস্টারমশাই তো শনিদেব, নেগেটিভ হিসেবে তাকে না ধরে এই সময়টায় যে তিনি দণ্ড দেন, তিনি যদি ভুল কিছু কাজ করে তিনি প্রচণ্ড দণ্ড দেবেন, খুব কঠোর মাস্টারমশাই যেরকম দিয়ে থাকেন, কিন্তু তিনি অত্যন্ত স্নেহশীল। তা আপনি যদি ভালো কাজ করেন তিনি আপনাকে ফলটাও দেবেন। আপনি 2 পেলে আপনি 10 পাবেন, এটা কিন্তু ঘটনা। আর বহু মানুষই আছেন যারা শনি সাড়ে সাতিটা পার করে ফেলেন না বুঝতে পেরে। শরীরের খেয়াল রাখবেন, কোনো কিছু ফেলে রাখবেন না, শরীরে একটু অসুবিধে হচ্ছে কাল যাবো পরশু যাবো করবেন না, সেটা হলে আবার বেড়ে যাবে, যেটা আমার হয়েছিল। এবং সময়ের কাজ সময়ে করা, সব দিক থেকেই মানুষজনকে ভালো রাখা, সেবা করা এবং অতি অবশ্যই বাবা মায়ের সেবা করা, এগুলো বেসিক জিনিস মানলে শনি সাড়ে সাতির 7টা বছর কেটে যাবে। জীবন অনেক 7 বছরই কেটে গেছে, এইটাও কেটে যাবে। তবে অবশ্যই আপনারা সবাই সুস্থ থাকবেন এবং বলেন যে হনুমানজির স্মরণে থাকলে এই সময়টাতে অনেকটাই প্রশমিত হয়। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বুঝি হনুমানজির স্মরণে থাকলে মানসিকভাবে একটা জোর লাভ হয়, এটা ডেফিনেটলি হয়, কিন্তু যেটা আপনার হবার সেটা হবেই, সেটাকে সবসময় তৈরি থাকতে হবে। তবে ভয় পাবেন না, সময়টা পেরিয়ে যাবে, এইটুকু। আমার যেমন রাশি নক্ষত্র ছিল, ওই সময়টা আমার গুরুস্থানীয় কেউ একটা বিয়োগ হবে, আমার হাজব্যান্ডের তো সেটা ছিল না, সে তো তার বাবা মা হারায়নি, সে হারিয়েছে তার পরে, মোটামুটি সে 2018 সালে তার শেষ হয়েছে, তার মা মারা গেছে 2021-এ। তো এগুলো আছে, মানে এক একজনের এক একটা প্রভাব হয়, এক একটা ফল হয়। বেস্ট হচ্ছে একজন ভালো জ্যোতিষীর সাথে কনসাল্ট করুন যে কোন কোন জায়গাগুলোতে আপনাকে একটু সাবধান থাকতে হবে। তবে যেটা হবার সেটা হবেই, সেটাকে নিয়ে বেশি ভেবে দিন যাপন বা কাল যাপন সেটাকে খুব একটা কঠিন না করে স্বাভাবিক ছন্দে চলুন জীবনে, শুধু কয়েকটা জিনিস খেয়াল রাখুন তাহলেই হবে। ওরে বাপ রে বাপ, সেই বৃষ্টি শুরু হয়েছে ছাঁটের। আমার গাছের জন্য ভালো, কিন্তু আমার জামা কাপড়ের জন্য একটুও ভালো না। এই ব্যাগটা কালকে শুকিয়ে গেছে, কিন্তু সেটাকে নামানো হয়নি। বাবা, মুহূর্তের মধ্যে পুরো ফ্লোরটা জলে জলাকার হয়ে গেল। আজকে আমি জিমটা স্কিপ করেছি, ক্লান্ত বাবা। আজকে আমি জিমটা স্কিপ করেছি কারণ আমার কালকে রাত্রে না মেয়ে এত খেসেছে, এত কিছু বারবার করে উঠেছে, পিঠে রাত্রেবেলা সর্ষের তেল মালিশ করা, এসবগুলো করে করে আমার রাত্রে একদম ঘুম হয়নি। তো সকালবেলা থেকে উঠেছি, উঠে এত ঘোর দৌড় তো চলেইছে, সংসারে কি যা যা থাকে, ব্লগ হয়তো করিনি সে অর্থে, কিন্তু সংসার তো যেমন সংসারের মধ্যে চলেইছে। আমার ওই বিকেলের পর থেকে মানে আপনাদের সাথে কথা বললাম, বাবা আপনাদের সাথে আবার পড়বে, আবার পড়বে কাজ, আপনাদের সাথে কথা বললাম, তারপরে এত শরীর খারাপ করছিল, তারপর মনে হচ্ছিল বমি হবে। হ্যাঁ, আমার খুব বেশি ক্লান্ত লাগলে এরকম হয়। তারপরে বুম্বাদাকে বললাম, বললো এক্ষুনি শুয়ে পড়ো। তো সেই শুয়েই ছিলাম। তারপর 7:30টার সময় অ্যালার্ম দেওয়া ছিল, অ্যালার্মটা যখন বাজলো তখন যখন উঠতে যাচ্ছি মনে হচ্ছে ঠেলে কেউ ফেলে দিচ্ছে। তারপরে সেই অনেকটা এখন শুয়ে নিয়ে এখন মোটামুটি 10:30 বাজে, এখন উঠেছি। এখন উঠে তারপরে সমস্ত কাজকর্মগুলো সারবো রান্নাঘরে। তো বুম্বাদা নিজের মতো করে খেয়ে নিয়েছে, টুকটাকি কাজকর্ম সারবো এবং তারপর আমি আবার যোগব্যায়াম করবো। সকালবেলাতে উঠে কিন্তু আমি আমার যেটুকু করার সেটুকু করে নিয়েছি, সেটা প্রায় 1 ঘন্টার কাছাকাছি। হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু 1.5 ঘন্টাটা কমপ্লিট হয়নি, যা করেছি ততটাই করতে হবে, কিন্তু সেটা করব এখন, কাজটা মিটে গেলে আধ ঘন্টার মধ্যে সব কাজ মিটে যাবে। কিন্তু আপাতত একটু বৃষ্টিটা দেখি, ভালো লাগছে। দিনহাটাতেও ভয়ঙ্কর গরম পড়েছে, মা বললো। ওই দিকটা দেখ একবার, ওই দিকটা। ওরে বাবা, ও বাবা, পালাই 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 পালাই। গুটিয়ে ফেলেছি কাজকর্ম সব কিছু, তাড়াহুড়ো করছি। বাইরে খুবই বৃষ্টি পড়ছে, সাউন্ডটা একটু ইগনোর করবেন। আজকের দিনটা আমি রেগুলার মানে ডেলি ব্লগ যেটাকে বলে যেরকম হয়ে থাকে সেরকম তো হলো না, আমি ইচ্ছে করেই সেটা আর কি রাখিনি। তো যাই হোক, আপাতত যে কাশি শুরু হয়েছে মেয়ের, শান্তি আছে নাকি? তো যাই হোক, ঠিক আছে, ছোটোই হলো ব্লগটা তুলনামূলকভাবে অন্য দিনের তুলনায়, কিন্তু সেটাই জরুরি ছিল। তো এখন আপাতত এই যে সমস্ত কিছু করে ফেলেছি। এই যে এখানে আমার মেথি ভেজানো জল, এই যে টুকুরের এটা হচ্ছে কিশমিশ, এটা হচ্ছে কাঠবাদাম মানে আমন্ড, আর এটা সকালবেলা চায়ের জন্য সবটুকু। এখন আমি একটুখানি গরম জল খাবো। এদিকে তার আবার মানে আমার মেয়ের এমনিতে তার শরীর খারাপ নিয়ে এসে স্কুলে গেছে, তারপরে তো সে সেই অবস্থাতে বন্ধুদের সঙ্গে মাটিতে রেস করতে গেছে, রেস করতে গিয়ে পড়েছে, অনেকেই পড়েছে, তার মধ্যে সেও পড়েছে, কাদা ফাদা মেখে সব বাড়ি এসেছে। হ্যাঁ, তো এখন আবার তার পিঠে টিটে ব্যথা হয়েছে, সেখানে মুভ টুভ ডলাডলি করলাম। আমি তাড়াহুড়ো করছি যাতে করে কোনোভাবে এটা মিটিয়ে আমি ব্যায়ামটা করতে পারি, কিন্তু কোথায় আর কি, এদিকের আলোগুলো আমি নিভিয়ে দিলাম। হ্যাঁ, অযথা জলে এবার না আমাদের ইলেকট্রিসিটি বিল সাংঘাতিক এসে, জানেন তো, যেখানে আমরা থাকছি না সেই লাইটগুলো নিভিয়ে দিচ্ছি। তো যাই হোক, এখন যাবো আবার ওখানে গিয়ে আবার আলোটা জ্বালিয়ে ব্যায়ামটা করবো। কিন্তু এই যে আবার কাশি শুরু হলো, এখন আবার একটু আদা ফাদা দিয়ে দিই, এই তো। তো ঠিক আছে, মায়েদের ডিউটি কোনোদিনও শেষ হয় না, সে চলতেই থাকে। চিন্তা করা ডিউটিও একটা ডিউটি, আমার মা যেমন করে। তো ঠিক আছে, আপাতত চলুন বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।